আসসালামু আলাইকুম আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা। ইমান, what is ইমান? ইমান কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, দান করা, যত কিছু আছে, রোজা যে আছে, সবচেয়ে বড় হচ্ছে ইমান। যার ভিতরে ইমান নাই তার ভিতরে কিছুই নাই। যদি আমরা আল্লাহকে বিশ্বাস না করি, বুঝুন আল্লাহ যে আছেন, যদি অন্তর দিয়ে বিশ্বাস না করি, ইমান না থাকে, আমাদের কোনো মূল্য নাই। আমরা কার নামাজ পড়ি, কার জান্নাতে যাব? নিশ্চয় আল্লাহ আছেন, এই কথাটা অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। ওই আল্লাহরই প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আপনারা জানেন সবচেয়ে বড় হয়েছে ইমান। যারা ভিতরে আল্লাহর বিশ্বাস নাই, তারা ভিতরে কিছুই নাই। সর্বপ্রথম বিশ্বাস করতে হবে আল্লাহকে। শক্তিশালী আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই। কেরাই আমাদেরকে কথা কয়, কেরাই আমাদেরকে খিলায়, কেরা রেজেক দেয় বাজান আমার মায়েরা, ওই আল্লাহকে বিশ্বাস করতে হবে। এই কথা বিশ্বাস করতে হবে, সালাত কায়েম করতে হবে। সালাত মানে পাঁচ ওয়াক্ত নামাজ, সবসময় নামাজ পড়তে হবে। মায়েরা রোজার মাস আসতেছে, এই রোজার তো বেশি দেরি নাই বাজান, রোজা এসে গেছে। রমজান মাসেও নামাজ পড়তে হবে, সালাত পড়তে হবে। যদি আমরা সালাত আদায় না করি, নামাজ আদায় না করি, খালি রোজা থাকি কিন্তু নামাজটা পড়তাছি না, রমজান মাসে বেশি করে সালাত আদায় করে নামাজ পড়বা, আরে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমরা যে নামাজ পড়ি না, রোজা থাকি না, তার মানে আমাদের লজ্জা নাই। যদি লজ্জা থাকতো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আল্লাহকে বিশ্বাস করতাম। বিশ্ব নবী বলেছেন, লজ্জা ইমানের শাখা, যার ভিতরে লজ্জা নাই তার ভিতরে ইমান নয়। বন্ধুরে, আমি আমির হামজা বলতাছি, হাদিসে থেকে কথা, কোরআনে থেকে কথা, ভালো করে শোনো। যেদিন মা কবরে যাইবা সেদিন আমার কথাগুলি তোমার কামে উপকারে আসিবে। যেদিন তুমি হাসরের ময়দানে উঠবা মা, আমার বাজান গো, সেদিন এই আমির হামজার কথাগুলি মনে হবে, আমির হামজা বয়ান করেছিল। আরে বন্ধুরে, আমাদের ভিতরে লজ্জা থাকতে হবে, শরম থাকতে হবে, আমাদেরকে মুসলিম হইতে হবে। মায়েরা শোনো, আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিল, বিশ্বের মুসলমান যে পর্যন্ত মুসলমান না হইতে পারো এ পর্যন্ত তোমরা কবরে শুয়ে থাইকো না। কবরের মধ্যে যে বাজন কত আগুন জ্বালায়া দিবে, কত গুর্জ মারবে, কত কষ্ট হইয়া যাবে মা, তোমরা মুসলমান না হইয়া কবরে যায় না। বন্ধুরে, এবং মুসলমান হয়ে কবরে যেতে হবে। আমাদেরকে মুসলমান হইতে হবে এবং মুসলমান হয়ে কবরে যেতে হবে। আমরা মানুষকে গালি গালাজ পারি। বিশ্ব নবী বলেছেন, যারা জিহ্বা হইতে মুসলমান নিরাপদ থাকে, যার জিহ্বার দ্বারা মানুষকে গালি গালাজ পারে না, সেই মুসলমান মানুষ হয়ে মানুষকে গালি গালাজ করা চলবে না। ভাইয়েরা শোনো, তুমি মুসলমান, একটা মানুষ মুসলমান, মুসলমান হয়ে মুসলমানকে গালি গালাজ পারিও না। মুসলমানের কলজায় আঘাত পায়, দুঃখ পায়। আমার নবী বুখারী শরীফ হাদিসের মধ্যে বলিয়া গেলাম, মানুষ হইয়া মানুষকে গালি গালাজ পারিও না। আমাদের ভিতরে অনেকেই অনাহারে থাকে, আমরা খাইয়া থাকি, গরুর মাংস খাইতাছি, মাছ মাংস খাইতাছি, দই দুধ খাইতাছি। আমাদের প্রতিবেশী বাড়ির আহারে আছে কাছে মানুষ না খায় অনাহারে মরতাছে, কিন্তু তাদের কথা আমরা চিন্তা করে দেখলাম না। গরিব মিসকিনকে দেই না। ইসলামের ভিতরে সেই উত্তম যে মানুষকে খাদ্য খাওয়ায়, সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে কথা বলতাছি। মায়েরা শোনো, বাজানরা শোনো, তুমি খাইতেছ, তোমার প্রতিবেশী অনাহারে আছে, তাদেরকেও খাইতে দিতে হবে। আমার নবী কোনোদিন মানুষ ছাড়া খায় নাই। যখন আমার মানুষ আমার নবী কিছু খাইতো, অতীত মুসাফির যখন দেখত সঙ্গে সঙ্গে খাওয়া দিত।
আর আমরা তিন বেলা চার বেলা খাইতেছে, মানুষে না খায়া মরতাছে, তার খবর তুমি নইলা না। খাদ্য খাওয়াইলে আল্লাহ খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষে, যে মানুষে মানুষকে ভালোবাসে না, আল্লাহ তাকে ভালোবাসে না। বন্ধুরা, আমি আমির হামজা কথাগুলি বলতেছি, আমার ভাইয়েরা শোনো, মায়েরা শোনো। আমরা অনেকে সম্মানীয় ব্যক্তিকে দেখি কিন্তু কিছুই বলি না। অনেক টুপিওয়ালা মানুষ দেখা যায়, দাড়িওয়ালা মানুষ দেখা যায়, আলেম ওলামা দেখা যায়, আমরা দেখতেছি কিন্তু সালাম দেই না, সম্মান করি না। আমার নবী কয় সাহাবারে, যে আলেম ওলামাকে সালাম করলো না, সম্মান করলো না, সে নবীর উম্মত হইতেই পারে না। যে বড়কে শ্রদ্ধা সম্মান করলে ইজ্জত দিল না, সে মুসলমান, সে উম্মত হইতে পারে না। যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে স্নেহ করলো না, সে নবীর উম্মত হইতে পারে না। এগুলি ভালো করে বুঝতে হবে। অনেক ছেলে মেয়ে দেখা যায় পিতা মাতাকে গালিগালাজ পারে, সম্মান করে না, পিতা মাতার কলিজায় দুঃখ দিতেছে, তাদের কি অবস্থা হয়ে যাবে? যতই বাজে নামাজ পড়ো না কেন, যতই রোজা থাকো না কেন, তোমার পিতা মাতাকে তুমি গালি গালাজ মারতে পারবা না, সেটা হয়তো কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ। কিন্তু মানুষকে সালাম দিতে হবে। যখন রাস্তায় তুমি দেখবে বলবা আসসালামু আলাইকুম, এইভাবে সালাম দিতে হবে। সালাম দিলে আমার নবী খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যায়।